জলপাইগুড়িতে মাধ্যমিক পরীক্ষার ষষ্ঠ দিনও সম্পন্ন হলো সম্পূর্ণ নির্বিঘ্নে। বুধবার ছিল জীবন বিজ্ঞান পরীক্ষা। পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের মুখে ছিল স্বস্তি আর আত্মবিশ্বাসের ঝলক। পরীক্ষা শেষে কেন্দ্র থেকে বেরিয়ে অনেকেই জানান, প্রশ্নপত্র সহজ এবং সিলেবাস অনুযায়ী হওয়ায় তারা ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছেন। এক পরীক্ষার্থী বলেন, যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম ঠিক সেভাবেই প্রশ্ন এসেছে, খুব একটা কঠিন কিছু ছিল না, পরীক্ষা ভালোই হয়েছে। আরেকজন বলেন, আমি আশাবাদী নম্বর ভালোই পাবো। এদিনের পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা এখন প্রস্তুতি নিচ্ছেন আগামীকালের ভৌত বিজ্ঞান পরীক্ষার জন্য। আশা করা হচ্ছে সেটিও নির্বিঘ্নেই সম্পন্ন হবে। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলায় এবছর মোট ছাব্বিশ হাজার নশো দুই জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষার জন্য একশোটি পরীক্ষা কেন্দ্র নির্ধারিত হয়েছে, যার মধ্যে একুশটি মেইন ভেন্যু এবং উনআশিটি সাব ভেন্যু রয়েছে। জেলা প্রশাসন এবং শিক্ষা দপ্তর নির্বিঘ্ন পরীক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে।
জীবন বিজ্ঞান পরীক্ষা ছিল, তো পরীক্ষা ভালোই হয়েছে। পেপারটাও খুব কঠিনও ছিল না, খুব সহজও ছিল না, মোটমাট ভালোই হয়েছে। আমার তো ভালোই হয়েছে। এখন আদার্স স্টুডেন্টদের কেমন হয়েছে সেটা বলা তো মুশকিল।
সার্বিকভাবে যে এই কদিন যে পরীক্ষা হলো, কি কি কীরকম হয়েছে পরীক্ষাগুলো?
এই কয়েকদিন আমার ভালোই হয়েছে, আর সবারই মোটমাট ভালোই হয়েছে। তো আপনি তো দেখতেই পারছেন সবার হলো মুখের মুখের দেখলেই তো বুঝতে পারছেন যে কেমন ভালো হয়েছে না খারাপ।
আজকে কত আনসার করেছিলে?
আজকে আমি এইট্টি এইট্টি ফাইভের মধ্যে অ্যান্সার করতে পেরেছি।
কি যেরকম প্রশ্ন এসছে সেরকম এক্সপেকটেশন ছিল, যেরকমই প্রশ্ন আস- আসবে বা এরকম কিছু?
আমার তো এরকমই এক্সপেকটেশন ছিল যে এলো না এরকমই একটা পেপার আসতে পারে এরকম।
অর্থাৎ সব দিক দিয়ে বলা যায় যে পরীক্ষা ভালো হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে।
আগামীকাল কি পরীক্ষা?
আর আগামী দিন আমাদের হলো ভৌত বিজ্ঞান পরীক্ষা, আর আগামী দিনে আমাদের হলো পরীক্ষা সমাপ্তি হবে।
কি নাম?
বললাম যে বললাম যে কত এক্সপেক্ট করছো, কত নম্বর আসতে পারে?
আমার নাম অরিজিৎ ঘোষ। আমি এক্সপেক্ট করছি এইট্টি তো এক্সপেক্ট করাই যাচ্ছে।
তো মোটামুটি আসছে ভালোই, কিন্তু একটু ঘোরানো টাইপের ছিল ভাষা, একটু ঘোরানো টাইপের ছিল ভাষা।
হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো হয়েছে পরীক্ষা,
কত আনসার করেছো?
সবগুলোই করছি।
কি এক্সপেক্ট করছো, কি নম্বর আসবে মনে হয়?
নাইনটি।
আজকে কি কি ছিল পরীক্ষা?
ওই বায়োলজি, বায়োলজি।
বায়োলজি। আগামীকাল কি?
হ্যাঁ, Physical science.
আগামীকাল কি পরীক্ষা আছে?
Biology পরীক্ষা মানে লাইফ সায়েন্সের কোশ্চেনটা ভালোই ছিল, পরীক্ষাটা ভালোই হয়েছে। এমনি কোশ্চেন দু একটা কোশ্চেন এমনি ঘুরিয়ে এসেছিলো, তবে কোশ্চেনগুলো এমনি ঠিকঠাক ছিল।
কত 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 কোশ্চেন আনসার করেছো?
আমি অ্যান্সার করেছি হান্ড্রেড নাইনটি করেছি।
মানে সার্বিকভাবে কি বলা যায়, মানে পরীক্ষা কীরকম হয়েছে বলা যায়?
সার্বিকভাবে বলা যায় পরীক্ষা এমনি ওভারঅল ভালো হয়েছে, নাইনটির উপর আশা করা যায়।
ভালো হয়েছে এক্সপেক্ট করছো? অন্যান্য প- পরীক্ষাগুলো কেমন হয়েছিল?
অন্যান্য পরীক্ষাগুলো সকলেই ভালোই হয়েছে, শুধু ইতিহাসটা একটু মানে অন্যান্য তুলনায় একটু খারাপ।
আ- আ- আগামীকাল কি কি পরীক্ষা আছে?
আগামীকাল ফিজিক্যাল সায়েন্স রয়েছে।